বালুরঘাট তহবাজার থেকে মাছ কিনে ওজনে কম পাচ্ছেন ক্রেতারা। ওজন বাটখারায় ও মেশিনে কারচুপি করা রয়েছে, এই অভিযোগ মাঝে মধ্যে আসছিল। এমনকি এই অভিযোগ জেলা শাসকের কাছেও গিয়ে পৌঁছায়। এরপরই জেলা প্রশাসনের তরফ থেকে বিশেষ অভিযান চালানো হলো বালুরঘাট তহবাজারের মাছ বাজারে। বৃহস্পতিবার সকালে মাছ বাজারে অভিযান চালায় ক্রেতা সুরক্ষা দপ্তর সহ মোট চারটি দপ্তরের আধিকারিকরা। অভিযানে বেশ কিছু মাছ ব্যবসায়ীর ওজন কাটায় ও বাটখারায় সমস্যা রয়েছে, তাদের সতর্ক ও জরিমানা করা হয়েছে। আগামী দিনেও এমন অভিযান চলবে বলে সাফ জানানো হয়েছে। এদিনের অভিযানে উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিক মনোজিৎ রাহা সহ অন্যান্য দপ্তরের আধিকারিকরা। অপ্রীতিকর ঘটনা এড়াতে ছিল পুলিশ প্রশাসন। তহবাজার থেকে মাছ কিনলে ঠকছেন ক্রেতারা। অনেক অসাধু ব্যবসায়ী হিসেব অনুযায়ী টাকা নিলেও তাদের সঠিক ওজনের মাছ দিচ্ছেন না। এই অভিযোগ দীর্ঘদিন ধরে আসছিল। এমন অভিযোগ পেতেই এদিন বালুরঘাট তহবাজারের মাছ বাজারে অভিযান চালায় আধিকারিকরা।
দাদা ভাই, দাদা, সেভ করে নি।
তোর দরকার তাই দিয়েছি, এর জন্য আবার ইমোশনাল হয়ে ঝাঁপিয়ে পড়ার দরকার নেই, ঝগড়া বজায় থাকবে।
করতে বেরিয়েছিলেন, কি কি দেখলেন?
ডিস্ট্রিক্ট কনজিউমার প্রোটেকশন কাউন্সিলের নির্দেশে, ডিএম সাহেবের নির্দেশে ইন্সপেকশন প্রোগ্রাম হচ্ছে চারটে দপ্তরকে সাথে নিয়ে। লিগ্যাল মেট্রোলজি, সিএমওইচ দপ্তর থেকে ফুড সেফটি অফিসার আছেন, এসপি অফিস থেকে ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের পুলিশ অফিসাররা আছেন, আর আমাদের ক্রেতা সুরক্ষা দপ্তর। এবার ওখান থেকে একটা কমপ্লেন, জেনারেল কমপ্লেন এসেছিলো স্যারের কাছে যে ওজনে গরমিল পাওয়া যাচ্ছে মাছ বাজারে বিশেষত, যতখানি মাছ ওজনে পাওয়ার কথা সেটা পাচ্ছে না। সেই কারণে উনি বলেছিলেন যে একটা স্পেশাল ড্রাইভ করার জন্য। তো আমরা আজকে এসেছি সকালবেলা। তো কিছু দোকানে ভালো পাওয়া গেছে, সবগুলোতে খারাপ পাওয়া গেছে বলবো না। বেশ কিছু দোকানে দেখতে পাচ্ছি ফুড লাইসেন্সও নেই, তাদের রেজিস্ট্রেশন রিনিউয়াল নেই, পাল্লা বাটখারায় যে থাকার কথা কাগজপত্র সেগুলো ঠিকমতো নেই। তো আমরা তাদেরকে যেগুলো যেগুলো গণ্ডগোল আছে সেগুলো সব সিজ করা হলো। সেগুলো সিজ করে উপযুক্ত ফাইন দিয়ে তারা আবার ছাড়িয়ে নিয়ে যাবে। সেগুলো আমাদের লিগ্যাল মেট্রোলজি অফিস থেকে ঠিক করে দেওয়া হবে। আর বাকি যাদের ভালো পাওয়া গেছে সেগুলো ভালো ঠিকই আছে। আর বাকি জেনারেল কিছু যে সতর্ক করা হলো, যা করণীয় সেটা যেন তারা করে নেয়, নাহলে ভবিষ্যতে পরবর্তীকালে কাউকে আর ছাড় দেওয়া হবে না।
স্যার, আহ, কতগুলো দোকানকে ফাইন করা হলো স্যার?
আপাতত এই মোমেন্টে চারটি চার জায়গা থেকে ইয়ে বাটখারা এবং ওজন যন্ত্রগুলো বাজেয়াপ্ত করা হয়েছে এবং যতদিন রিনিউয়াল বাকি আছে সেই হিসেবে ফাইন করে ওদেরকে ইয়ে করা হবে।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।